নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমার মডার্ন অ্যাস্ট্রোলজি মতে আমাদের যে 27টি নক্ষত্র রয়েছে তার মধ্যে প্রথম যে নক্ষত্রটা সেটা হচ্ছে অশ্বিনী নক্ষত্র। এবং এই অশ্বিনী নক্ষত্রের বিষয়ে কয়েকটি বৈশিষ্ট্য এবং কি কি প্রতিকার করলে অশ্বিনী নক্ষত্রের যাদের সমস্যা রয়েছে তারা সেখান থেকে নিষ্কৃতি পেতে পারে সেই নিয়েই তোমাদেরকে আজকে জানাবো। তাহলে প্রথমে বৈশিষ্ট্য বলার আগে নক্ষত্রটার সম্বন্ধে কিছু কথা আগে বলে নিই। এই নক্ষত্রটার যে প্রতীক, সেই প্রতীকের মধ্যে রয়েছে আমাদের ঘোড়ার মাথা, অর্থাৎ এটি একটি ঘোড়ার মাথা নির্দেশ করে থাকে এবং এটি সাধারণত আমাদের ঘোড়া সাধারণত আমাদের কি নির্দেশ করে থাকে? গতি, সাহস। তাছাড়া এই নক্ষত্র থেকে আমরা তোমার চিকিৎসা শাস্ত্র বিষয়ে আমরা চিকিৎসা শাস্ত্রের যে ক্ষমতা সেই বিষয়ে অবগত হতে পারি এবং এই নক্ষত্রটা কিন্তু আরোগ্যের প্রতীকও ধরা হয়ে থাকে। শক্তিতে আসা যাক। অশ্বিনী নক্ষত্রের যে শক্তি তার মধ্যে রয়েছে চিকিৎসা এবং নিরাময়ের শক্তি। শীঘ্র কর্ম সম্পাদন করা এই নক্ষত্রের একটা বিশেষ দিক। দেবতা হিসেবে যিনি রয়েছেন তিনি হচ্ছেন অশ্বিনী কুমার, অর্থাৎ স্বর্গীয় চিকিৎসক হচ্ছে অশ্বিনী কুমারদ্বয়। এবং যমজ যারা হচ্ছেন যমজ দেবতা, চিকিৎসা এবং এনারা কিন্তু একটা পুনর্জন্মেরও প্রতীক হিসেবে ধরা হয়। এই নক্ষত্রটা রয়েছে হচ্ছে মেষ রাশিতে। মেষ রাশির মধ্যেই আমাদের অশ্বিনী নক্ষত্রের অবস্থান। নক্ষত্রের শাসক যে গ্রহ আমাদের কেতু। প্রকৃতিতে আসা যাক অশ্বিনী নক্ষত্রের। এই নক্ষত্র হচ্ছে দেবগণ নির্দেশ করে থাকে। এই নক্ষত্রের প্রকৃতির মধ্যে পড়ে এরা খুবই উদ্যমী, স্বাধীনচেতা, তৎপর এবং তার সাথে সাথে ন্যায়পরায়ণ। চরিত্র এবং মানসিকতার দিকে যদি বলি তাহলে এরা কিন্তু সাহসী, উদ্ভাবনী শক্তিসম্পন্ন এবং এদের মধ্যে সেই উদ্ভাবনী ক্ষমতাটা প্রচুর মাত্রায় দেখতে পাওয়া যায়। তাছাড়া দ্রুত কাজ করার ক্ষমতা এদের মধ্যে থাকে এবং ভীষণ ধৈর্যের অভাব থাকে এদের মধ্যে। এরা কিন্তু হঠাৎ রেগে যায়, আবার দ্রুত কিন্তু শান্তও হয়ে যায়। প্রকৃতি অনুযায়ী এরা কিন্তু হিলার এবং চিকিৎসক গুণসম্পন্ন হয়ে থাকে। নতুন কিছু শুরু করার প্রবণতা কিন্তু এদের মধ্যে বেশি থাকে। পেশাগত দিকে আসা যাক। পেশাগত দিকের মধ্যে এরা কিন্তু চিকিৎসক, সার্জন এবং থেরাপিস্ট, স্পিরিচুয়াল হিলার, ভ্রমণসেবী, সেনা বা পুলিশে এরা কিন্তু সাফল্য অর্জন করে থাকে। উদ্যোক্তা, ইনোভেটার বা বিজ্ঞানী হিসেবেও এদের কিন্তু এগিয়ে যেতে দেখা যায়। এবার অশ্বিনী নক্ষত্রের প্রতিকারের বিষয়ে আসা যাক। প্রথমেই বলি যে কেতুর যে মন্ত্র ওং কেং কেতুবে নমঃ, এই মন্ত্রটা কিন্তু প্রতিদিন 108 বার করে অবশ্যই জপ করা উচিত। এবং ঘোড়া বা পশু পাখির যদি সেবা করতে পারে তাহলে কিন্তু এদের ক্ষেত্রে খুব ভালো ফল এরা পেয়ে থাকে, কারণ অশ্বিনী কুমাররা কিন্তু ঘোড়ারই প্রতীক ধরা হয়। মাথা, চোখ, নার্ভাস সিস্টেম এবং মস্তিষ্ক রিলেটেড সমস্যা এদের কিন্তু বেশি মাত্রায় দেখা যায়। সেই কারণে যদি এই সমস্ত জাতক জাতিকারা নিয়মিত মেডিটেশন এবং প্রাণায়াম বা ধ্যান চর্চা করতে পারে তাহলে কিন্তু এরা ভালো ফল লাভ করে থাকে। দানের মধ্যে আসা যাক। যদি মঙ্গলবার বা শনিবার লাল বস্ত্র, তামা বা মূলা দান করতে পারে তাহলে এদের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকারা যদি নিম গাছ নিজে হাতে লাগাতে পারে সেক্ষেত্রে কিন্তু ভালো ফল পেয়ে থাকে এবং কুকুরকে যদি খাদ্য দান করতে পারে সেক্ষেত্রেও কিন্তু তারা খুব ভালো রেজাল্ট পেয়ে থাকে। রত্নের মধ্যে ক্যাটসাই কিন্তু এরা অবশ্যই ধারণ করতে পারে, তবে অবশ্যই দেখে নিতে হবে জন্মছক বিচার করে যে কেতুর পজিশনটা কীরকম আছে এবং আদৌ সেই তার জন্য কিন্তু প্রয়োজন নেই কি ক্যাটসাই, জ্যোতিষী পরামর্শ নিয়ে তবেই ধারণ করা উচিত। কেতু যন্ত্র পূজা এবং অশ্বিনী কুমারদ্বয়ের অর্চনা যদি করতে পারো তাহলেই এই অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকারা যারা আছো তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট তারা পাবে। এবং এটি করলে মানসিক শান্তি এবং রোগ যেগুলো রয়েছে তার থেকে মুক্তি পাওয়া যায়। লাল, স্বর্ণালী এবং উজ্জ্বল রঙের পোশাক ধারণ করলে কিন্তু খুব ভালো রেজাল্ট অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকারা পেয়ে থাকে। অশ্বিনী নক্ষত্রের একটি সমস্যা রয়েছে যে তারা খুব তাড়াতাড়ি দ্রুত কোনো সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা তাদের মধ্যে রাখে, কিন্তু অনেক সময় এই তাড়াতাড়ি সিদ্ধান্ত গ্রহণের জন্য অনেক সময় মূল্যবান বিষয়ে তারা ভুল করে ফেলে। তা সেক্ষেত্রে যদি একটু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সময় নেয় এবং সংযতভাবে থাকতে পারে তাহলে কিন্তু অনেক বড় বড় সমস্যা থেকে তারা ওভারকাম করতে পারবে এবং সাফল্য অর্জন অবশ্যই তারা করতে পারবে। স্বাস্থ্যের বিষয়ে অবশ্যই খেয়াল রাখা প্রয়োজন। মাথা এবং রক্তচাপ বিষয়ে সমস্যা থেকে সাবধানতা আবশ্যক। এখন আমি তোমাদের অশ্বিনী নক্ষত্রের যে চারটি চরণ রয়েছে তার মধ্যে প্রথম চরণের কোথায় পড়বে সেই প্রথম চরণ নবাংশের ক্ষেত্রে এবং সেই তাদের ক্ষেত্রে তাদের চরিত্র, পেশা এবং মানে তাদের ক্ষেত্রে চ্যালেঞ্জ কী কী হয়ে থাকে, আধ্যাত্মিক দিক কী হয়ে থাকে, সেটা নিয়েই তোমাদেরকে বলছি। যেমন ধরো, প্রথম চরণ যারা রয়েছে তারা হচ্ছে 0 ডিগ্রি থেকে 3 ডিগ্রি 20 পর্যন্ত এবং এটি মেষ রাশিতেই অবস্থিত এই ডিগ্রিটা, এবং নবাংশর মধ্যে এরা মেষ রাশি নির্দেশ করে থাকে। এবং চারিত্রিক বিষয়ে যারা প্রথম চরণে রয়েছে তারা কিন্তু অত্যন্ত উদ্যমী, সাহসী, দ্রুত সিদ্ধান্ত গ্রহণকারী হয়ে থাকে এবং নেতা হতে চায়। তারা সর্বদা তার নেতৃত্ব সুলভ একটা আচরণ বা মানসিকতা তাদের মধ্যে থাকবে। তাছাড়া প্রচণ্ড আত্মবিশ্বাস কিন্তু তাদের মধ্যে থাকে। সেনাবাহিনী, পুলিশ, তারপরে সার্জারি, খেলাধুলা, ফায়ার সার্ভিস যেটা রয়েছে সেখানে কিন্তু তাদের যোগ দিতে দেখা যায়। রাগ নিয়ন্ত্রণ করতে না পারা এবং ঝুঁকি নেওয়ার প্রবণতা, এটা তাদের একটা বিশাল বড় চ্যালেঞ্জ। যদি এটা তারা ঠিকমতো মেনটেন করতে পারে তারা অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। হনুমানজির আরাধনা এবং হনুমান চালিসা পাঠ এদের ক্ষেত্রে একটি বিশাল বড় রেমেডি। অশ্বিনী নক্ষত্রের দ্বিতীয় চরণ হচ্ছে 3 ডিগ্রি 20 থেকে 6 ডিগ্রি 40, এটা মেষ রাশিতে অবস্থিত। এবং এই সেকেন্ড চরণে যারা রয়েছে তাদের ক্ষেত্রে বৈশিষ্ট্যগুলো হলো স্থিরতা এবং ধৈর্য এবং উদ্যমের একটা মিলন তাদের মধ্যে কিন্তু দেখা যায়। সৌন্দর্যপ্রিয়তা, শিল্প প্রবণতা এবং অর্থ উপার্জনের দিকে যে একটা লক্ষ্য সেটা তাদের মধ্যে থাকে। পেশাগত দিক থেকে দেখতে গেলে ফ্যাশন ডিজাইনিং, ব্যবসা, মডেলিং এবং সঙ্গীত বা গৃহস্থালী শিল্পে সাফল্য কিন্তু তারা অর্জন করতে পারবে। বিলাসিতা এবং স্বার্থপরতা এদের একটা বিশাল চ্যালেঞ্জ। এই দুটোকে যদি তারা কন্ট্রোল করতে পারে তাহলে সেকেন্ড পদে অশ্বিনী নক্ষত্রে যারা রয়েছে তারা অনেক এগিয়ে যেতে পারবে। মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পুজো এদের ক্ষেত্রে কিন্তু খুবই প্রয়োজন। অশ্বিনী নক্ষত্রের তৃতীয় চরণে যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু নবাংশটা পড়বে হচ্ছে মিথুন রাশিতে। 6 ডিগ্রি 40 থেকে 10 ডিগ্রির মধ্যে কিন্তু তৃতীয় চরণটা পড়ে। এবং চরিত্রের মধ্যে তৃতীয় চরণের এরা কৌতূহলী, দ্রুত সিদ্ধান্ত নিতে পারে, দ্রুত চিন্তাশক্তি করতে পারে, কথা বলায় পারদর্শিতা এদের মধ্যে ভীষণ মাত্রায় থাকবে এবং অনেক কিছু জানার আগ্রহ এদের মধ্যে থাকে এবং দ্রুত শেখার ক্ষমতা কিন্তু এদের মধ্যে থাকবে। শিক্ষকতা, সাংবাদিকতা, তাছাড়া বিজ্ঞাপন এবং ট্রাভেল এজেন্ট বা লেখালেখি এদের কিন্তু বিশেষ বৈশিষ্ট্যের মধ্যে পড়ে বা পেশাগত দিক থেকে এরা এইগুলোর সাথে যুক্ত থাকতে পারবে। একাগ্রতার অভাব এবং বিষয় পরিবর্তনের যে প্রবণতা এদের মধ্যে ভীষণ মাত্রায় দেখা যায়। সেই কারণে তৃতীয় পদে যারা রয়েছে তারা কিন্তু এটা যদি তোমরা মেনটেন করতে পারো ভালোভাবে, তাহলে কিন্তু সাকসেসফুল হতে পারবে তোমাদের জীবনে। আধ্যাত্মিক দিক থেকে বলতে গেলে গীতা পাঠ এবং সরস্বতী পুজো কিন্তু এই তৃতীয় চরণে যারা রয়েছে তাদের জন্য খুবই প্রয়োজন। চতুর্থ পদ 10 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20 পর্যন্ত রয়েছে এবং এটা কিন্তু কর্কট নবাংশের মধ্যে পড়বে। চরিত্র হিসেবে আবেগপ্রবণ, ভীষণভাবে সহানুভূতিশীল, তাছাড়া পরিবার কেন্দ্রিক হয়ে থাকে এই চতুর্থ পদের জাতক জাতিকারা। অন্যকে সাহায্য করতে ভীষণ মাত্রায় কিন্তু এরা ভালোবাসবে। পেশার দিক থেকে নার্সিং, চিকিৎসা, মনোবিদ, সমাজসেবা, কাউন্সিলিং, শিক্ষিকা বা শিক্ষক কিন্তু এদের হওয়ার সম্ভাবনা থাকে। অতিরিক্ত আবেগের কারণে ক্ষতিগ্রস্ত হওয়া কিন্তু এই চতুর্থ পদের জাতক জাতিকাদের বিশেষ লক্ষণ। সেই কারণে এদের এই বিষয়ে সচেতন হতে হবে। ভগবতী দুর্গার পূজা বা চণ্ডীপাঠ যদি করতে পারে তাহলে অশ্বিনী নক্ষত্রের চতুর্থ চরণের জাতক জাতিকারা খুবই ভালো রেজাল্ট পেয়ে থাকে। অশ্বিনী নক্ষত্রের প্রত্যেকটা পদ অর্থাৎ চারটি পদই কিন্তু গতি, নিরাময় ও উদ্ভাবনী শক্তির প্রতীক হিসেবে ধরা হয়। কিন্তু প্রত্যেক পদের একটা নিজস্ব গুণাবলী রয়েছে এবং আলাদা আলাদা ধরনের সাফল্য এবং চ্যালেঞ্জের মধ্যে দিয়ে কিন্তু তাদের যেতে হয়। তাহলে তোমরা আজকে যে অশ্বিনী নক্ষত্রের চারটে পদ, তাদের প্রত্যেকটা পদের কি কি বৈশিষ্ট্য এবং কি করলে তারা রেমেডি হিসেবে কি করলে তারা ভালো থাকতে পারবে বা জীবনে সাকসেসফুল হতে পারবে সেটা তোমাদেরকে জানালাম। এবং যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।